ছোনর নেতা কাফার না জড়াতো তাহলে দেশে বিদ্রোহ যন্ত্রে নিয়ে যেত ভক্ত পাশ হতো বৈ দক্ষিণ আফ্রিকা বিভিন্ন ব্যর্থ সংঘাতপূর্ণ রাষ্ট্র তালিকায় বাংলাদেশের নাম যুক্ত হতো তার ক্ষমতার পতনের পরে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে এবং বিএকজন বুদ্ধিজীবী রত্নত্তম সামিস করে ছাত্র জনতার সৈনিকের মানে এইখানে আর্মির কোন অফিসার ভূমিকা রাখে নাই সৈনিকদেরকে এখানে এনে এনে একটা বিভাজন তৈরি করছে এরা ওই পঁচাত্তরের মতো আরেকটা হটকারী গ্রুপ যারা দেশে নৈরাজ্য তৈরি করতে চায় কাজেই নৈরাজ্যকারী হটকারীদের বিরুদ্ধে আমাদের সহযোগ এবং সতর্ক থাকতে হবে আমরা বারবার বলছি আসেন এখনো বলছি আওয়ামী লীগকে যদি আপনি বিপ্লবের শক্তি হন

হতে চাই যে কারণ আজকে তারা আরপি নিয়ন্ত্রণ করতে চায় পুলিশ নিয়ন্ত্রণ করতে চায় রাষ্ট্রের ভিতর মধ্যে বিভাজন তৈরি করতে চায় এবং দেশে নৈরাজ্য তৈরি করতে চায় এবং তাদেরকে সহযোগিতা করছে কিছু গতকथित বুদ্ধি টিভি এবং গতকथित বিদ্রোহী নামে কিছু হটকারির লোকজন আপনারা দেখবেন ন্যারেটিভগুলো দেখবেন ভায়ান দেখবেন বক্তব্য করবেন আমরা বলছিলাম ছাত্র জনতা সামরিক বাহিনী পুলিশ প্রশাসন সমস্ত জনগণ অন্তত একটা পর্যায়ে এক বিন্দুতে এসে মিলিত হয়েছে বিদায়ী এই গণ সফল হয়েছে গণ যে প্রক্রিয়ায় হোক যেভাবেই হোক বাহিনী জনগণের পাশে এসে দাঁড়িয়েছে এবং সেরা বাহিনীর এই গৌরব উজ্জ্বল ভূমিকা একাত্ম

প্রেসিডেন্ট আমরা জনগণের বুকের উপরে পাড়া দিয়ে আপনাকে ক্ষমতায় রাখতে পারবো না এই কথা যদি তা বলতেন ডিফিকাল্ট ছিল গণ অত্থান ঘটনাটা চব্বিশের গণ অস্থানেও